সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব আটা আর ডিম চিনি দিয়ে মুচমুচে নাস্তার রেসিপি। এই নাস্তাটা উপরটা মুচমুচে আর ভিতরটা একদম নরম তুলতুলে। এগুলো বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমার আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি একটি ডিম। এই ডিমটাকে আমি একটু চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি বাটির মাঝে নিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে কিন্তু আরেক টেবিল চামচ দিয়ে দিতে পারেন। এখন এই ডিমটাকে আমি চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই ডিমটাকে কিন্তু এক থেকে দুই মিনিটের মধ্যে ফেটিয়ে নিলে দেখবেন ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এ পর্যায়ে দেখেন আমার ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এখন এই ডিমের মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ডিমের সাথে এই তেলটাকে দুই মিনিটের মতো মেশালে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা মেশানো হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এটা মেশানো হয়ে গেছে। আর মেশানো হলে কিন্তু এটা দেখেন কালারটা কিন্তু আরেকটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মাঝ থেকে আমি হ্যান্ড উইস্কটাকে উঠিয়ে নিচ্ছি। এখন যে ডিমটা আমি মাখিয়ে রেখেছি সে ডিমের মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার বা হাফ চামচেরও একটু কম। এখন আমি এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে কিন্তু হাত দিয়ে মেশানোর কোনো প্রয়োজন নেই, এভাবে চামচ দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চামচ দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু এই ডোটা অনেকটাই নরম আছে। আমি কিন্তু এটাকে আরও কিছুক্ষণ এভাবে ভালোভাবে মাখিয়ে নিব। এখন এই সবগুলো মেশানোর পরে দেখেন এই ডোটা কিন্তু অনেকটাই নরম আছে। এই ডোটা যখন আমি রেস্টে রেখে দিব তারপরে কিন্তু এই ডোটা আরও অনেকটাই সেট হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকনাতে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি এর ডোটা কতটা সেট হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু আগের চেয়ে আরও অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ এভাবে মাখিয়ে নেব। এবার সব দিক থেকে কিন্তু উল্টে পাল্টে রেখে মাখিয়ে নিতে হবে। এখন আমি চামচের সাথ থেকে এই মশলাগুলো ছাড়িয়ে নেব।
আর এখান থেকে আমি কিছু পিঠার শেপ দিয়ে নিব। আর তার আগে প্রথমে কিন্তু হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে না নিলে দেখা যাবে হাতের সাথে কিন্তু লেগে যাবে। এবার এখান থেকে কিছু ডো হাতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে এরকম সমান করে নিব। এবার দু হাতে তালুতে দিয়ে একটু গোল করে নিব আর এটাকে আর একটু লম্বা করে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি একটু লম্বা করে নিয়েছি আর হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি। এগুলো কিন্তু বানিয়ে রাখা যাবে না, এগুলো বানিয়ে সরাসরি তেলের মাঝে দিয়ে দিতে হবে। আর এর মাঝে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব গরম করে নিয়ে নিই, হালকা একটু গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে কিন্তু আমি এক এক করে সবগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলোকে এই তেলের মাঝে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে চামচ দিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি। আর এগুলো যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন আমি এই পিঠাগুলোকে উল্টে নেব। এগুলো পিঠা বা তেলে ভাজা কেক যে কোনো কিছু কিন্তু বলতে পারেন। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু খুবই মজার। এ পর্যায়ে আমি সবগুলোকে কিন্তু এভাবে উল্টিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু আমি দুই থেকে তিন মিনিটের মতো এভাবে ভেজে নেব। আর এই দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এগুলোকে উল্টিয়ে নেব। যখন সবগুলো পিঠার গায়ে খুব সুন্দর একটি কালার চলে আসবে তখন আমি এগুলোকে কিন্তু উঠিয়ে নিব। এগুলো পিঠাগুলোকে কিন্তু কেউ পিঠাও বলতে পারেন, আবার কিন্তু তেলে ভাজা কেকও বলতে পারেন। আর এগুলো খেতে কিন্তু খুবই মজার। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে আমার সাথে পিকচার শেয়ার করতে পারেন। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমার এই নাস্তাগুলো কিন্তু এখন ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন সবগুলো পিঠার গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যখন সবগুলো গায়ে এরকম লাল ব্রাউন কালার চলে আসবে তখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখন আমি এখানে কিছু উঠিয়ে নিচ্ছি, এরপরে আরও কিছু উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে কিন্তু সবগুলোকে উঠিয়ে নিব। আর এগুলোকে আমি উঠিয়ে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি এই কেকগুলো কত সহজে বানিয়ে নিয়েছি আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার। আর এই কেকগুলো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। এই নাস্তাগুলোর উপরটা একটু মুচমুচে হলেও এর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে। এখান থেকে একটিকে আমি ভেঙে দেখিয়ে দিব এটা ভিতরটা কতটা নরম হয়েছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।